আসসালামু আলাইকুম বিউটিফুল আপুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আবারও আরেকটা নতুন লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য চলে এলাম। আর তোমরা কিন্তু আমার আরেকটা চ্যানেল এক্সপ্লোর ট্রেন অ্যান্ড বুকটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সেই চ্যানেলে হচ্ছে আমি একদম ফ্রিতে মেকআপ শেখাচ্ছি। তার পাশাপাশি হচ্ছে আমি সেই চ্যানেলটাতে স্কিন কেয়ার বা মেকআপ প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। তো চাইলে কিন্তু তোমরা সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ডেফিনেটলি এই চ্যানেল যেহেতু দেখছো, এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো আমি হচ্ছে এই ইন্ট্রোটা বানাচ্ছি হচ্ছে দুপুরের দিকে, কিন্তু আমি ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছি। তাই আগে সকালের ব্লগটুকু দেখো, তারপর খুবই ইন্টারেস্টিং একটা পার্ট আছে। আমি আশা করি যে সব মেয়েরাই এইটুকু পছন্দ করবে, কারণ সবারই হচ্ছে গহনার প্রতি একটা আলাদা ফেসিনেশন থাকে মেয়ে মানুষের।
তো সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি কিছু কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে নিয়েছিলাম ধোয়ার জন্য। আমি হচ্ছে আগের দিন রাতে হচ্ছে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে রাখি, সকালে উঠে জাস্ট আমি হচ্ছে ওয়াশিং মেশিনটা চালু করে দিই, যাতে হচ্ছে আমি খাওয়া দাওয়া বা অন্যান্য কাজ করতে করতে আমার কাপড়গুলো ধোয়া হয়ে যায়। তারপরে আমি কাপড়গুলো ছাদের মধ্যে শুকানোর জন্য রেখে দিই। আর তারপরে আবার হচ্ছে আমি ওয়াশিং মেশিনে আবার কিছু কাপড় দিয়ে দিই। যেহেতু হচ্ছে আমি একদম সকালে উঠে একবার কাপড়গুলো দিয়েছিলাম, তাই 1 ঘন্টা পরে আমি হচ্ছে আবার ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিই। যেহেতু আমার ভার্সিটি থাকে তাই অনেক কাপড় একসাথে জমেছিল, আর ঈদ ছিল কিছুদিন আগে, তো আমি চিন্তা করলাম যে দুইবার যদি ধুয়ে ফেলি তাহলে হচ্ছে সেক্ষেত্রে আমার ধোয়াটা হয়ে যাবে কাপড়গুলো। তার পাশাপাশি হচ্ছে আমার বেশি পরিশ্রমও করতে হবে না, যেহেতু আবার শনিবার থেকে আমার ভার্সিটি খোলা। তারপরে হচ্ছে আমি আমার ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পরে আমি হচ্ছে এখানে কিছু কাঁঠাল নিয়ে বসলাম। আজকে আমার অনেক কাঁঠাল খেতে ইচ্ছে করছিল, তাই আমি চিন্তা করলাম যে একটু কাঁঠাল খাই। তারপরে আমি আমার রুমটা একটু ক্লিন করে নিলাম, বিছানাতে নতুন একটা চাদর বিছিয়ে নিলাম। তারপর আমি ওই রকম আর কোনো কাজ করিনি।
তো এই তো আমি আবার চলে এসেছি। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি বার্থডেতে নিজেকে নিজে একটা রিং গিফট করেছি, সো সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি বলতে গেলে খুব বেশি হচ্ছে এরকম সংসারী টাইপের মানুষ না, সত্যি কথা বলতে, যে আমি এমন কিছু একটা কিনলাম যেটা হচ্ছে আমার সংসারের জন্য কাজে লাগবে বা যেটা হচ্ছে মোটামুটি অ্যাসেট হিসাবে আমি ব্যবহার করতে পারবো, এরকম জিনিস আমি কখনোই পারচেস করিনি, কিনিনি। হয়তো বা আব্বু আম্মু কিনে দিয়েছে, বা হচ্ছে বিয়ের পর আমার হাজব্যান্ড বা আমার শ্বশুর শাশুড়ি আমাকে হচ্ছে স্বর্ণ গয়না যা যা আছে ওইগুলো কিনে দিয়েছে। বাট থাকে না, নিজে থেকে শখ করে আমি কখনোই কোনো কিছু এরকম কিনি না। আর স্বর্ণ আমার খুব বেশি একটা পছন্দও ছিল না সত্যি কথা বলতে। কিন্তু এখন হচ্ছে মনে হয় যে আমি খুব একটা সংসারের মধ্যে ঢুকে গেছি, এখন আমার মনে হয় যে আমার একটু চিন্তা ভাবনা করা দরকার। সো আমি চিন্তা করলাম যে এই প্রতি বছর বছর আমি উল্টাপাল্টা জিনিসপত্র কিনে হচ্ছে আমার টাকা পয়সা নষ্ট না করে আমি এমন একটা জিনিস কিনি যেটা হচ্ছে মোটামুটি আমার অ্যাসেট হিসাবেও আমার কাছে থাকবে এবং যেটা আমি হচ্ছে সব জায়গায় পরেও যেতে পারবো। তো তারপরে আমি চিন্তা করলাম যে আমি হচ্ছে একটা ফিঙ্গার রিং নেই। তো এই ফিঙ্গার রিংটা হচ্ছে আমি নিয়েছি। অ্যান্ড আমি বলবো যে এটা একদম কিনা না, যে দোকান থেকে যে কিনে নিয়ে আসছি ওরকম না। আমি হচ্ছে এই ফিঙ্গার রিংটা ডিজাইন দিয়ে তারপর হচ্ছে কিছুটা নিজে কাস্টমাইজ করে তারপর হচ্ছে এটা আমি বানিয়েছি। আর আমি বলবো যে আমার কাছে এই রিংটা খুবই ভালো লেগেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি আমি। ওয়েট, আচ্ছা আমি হচ্ছে আবার পিছনের ক্যামেরায় দেখিয়ে দিব। এই রিংটা খুবই সুন্দর। এখানে হচ্ছে পাঁচানার একটু বেশি আছে, তো আমি হচ্ছে এইবার এটাই কিনলাম। তা আমি যখন হচ্ছে এই রিংটা পারচেস করি তখন হচ্ছে স্বর্ণের ভরি ছিল 1,17,000 টাকা। তো আমি হচ্ছে ওই ভরির অনুযায়ী হচ্ছে আমি এখানে কিনেছি। এখানে হচ্ছে 5 আনার মতো আছে। অনেকে হয়তো বা জিজ্ঞাসা করতে পারো, তাই হচ্ছে আমি আগেই বলে দিলাম। তো আমি হচ্ছে এটা একদম নিজে কাস্টমাইজ করে বানিয়ে তারপরে হচ্ছে ইউজ করছি। আমার বার্থডে হচ্ছে ছিল 17 তারিখে, মানে হচ্ছে জুনের 17 তারিখে হচ্ছে আমার বার্থডে। তো এইবার 17 তারিখে হচ্ছে কুরবানির ঈদ পড়েছে 2024 সাল আর কি। তো এই কোরবানি ঈদের মধ্যেই হচ্ছে আমার বার্থডেটা ছিল। তো আমি হচ্ছে চিন্তা করলাম যে বার্থডের আগে এটা বানাবো, আর আমি বার্থডের আগেই হচ্ছে এটা বানিয়ে নিয়েছিলাম। 16 তারিখে হচ্ছে আমি আমার আংটিটা পাই। বুঝতে পারছি না ফোকাস হচ্ছে না কেন, আচ্ছা যাই হোক, তো আমি হাতে পরে মোটামুটি তোমাদেরকে একটু দেখালাম যে এই পর্যন্ত বড় এটা। অ্যান্ড এটা একটা ঝামেলা হয়েছে কি, এটা রিংটা হচ্ছে একটু মানে হচ্ছে পাতলা হয়ে গেছে, যেহেতু হচ্ছে উপরের ডিজাইনটা অনেক বেশি ভরা। তো আমি চিন্তা করেছি এখানে হচ্ছে আবার 1 আনা বা 1.5 আনা দিয়ে আমি হচ্ছে এটাকে আবার একটু মোটা করে নিব। তো আপাতত হচ্ছে আমি এটাই ইউজ করছি। অ্যান্ড আমার কাছে তো এই রিংটা মোটামুটি অনেক বেশি ভালো লেগেছে। এইটুকু হচ্ছে একটা ডিজাইন, তারপর হচ্ছে মাঝে পাথরটা আমি আবার কাস্টমাইজ করে লাগিয়েছি। যা বুঝতে পারিনি যে কি রকম আউটপুট আসবে বা কি রকম দেখতে হবে, বাট সত্যি বলতে খুবই সুন্দর হয়েছে এই রিংটা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। অ্যান্ড আমি বার্থডেতে নিজেকে এত ভালো একটা গিফট দিতে পেরেছি, তার জন্য আমি অনেক বেশি হ্যাপি।
এই যে এখন আমার ফিঙ্গারিংটা আমি তোমাদেরকে একটু ক্লোজভাবে দেখাচ্ছি, যাতে হচ্ছে এটার ডিজাইন তোমরা বুঝতে পারো। কতটুকু বুঝতে পারছো জানি না, বাট আমি চেষ্টা করেছি তোমাদেরকে একটু ভালোভাবে দেখানোর জন্য। তো এটাই ছিল হচ্ছে আমার ফিঙ্গারিংয়ের ডিজাইন। আর কালকে হচ্ছে আমি শব্দ হওয়ার কারণে বাকি কথাটুকু আর কন্টিনিউ করতে পারিনি, তো আমি হচ্ছে আবার পরের দিন তোমাদের জন্য ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। তো এইগুলো দেখানোর পরে আমি চলে গিয়েছিলাম একটু বাহিরে হাঁটাহাঁটি করার জন্য। তো আমি হচ্ছে আমাদের রাস্তা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, আমাদের বাসার সামনে যে রাস্তা, এটার আশেপাশের যে ভিউ অনেক সুন্দর, কিন্তু আমার হচ্ছে ওরকম বের হওয়া হয় না। কিন্তু এখন হচ্ছে আমি টুকটাক বের হই হাঁটার জন্য।
তো আমি বের হয়েছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল, ওইগুলো তোমাদের জন্য একটু ক্লিপ নিলাম। তারপর আর বেশি কিছু করা হয়নি ওই দিন।
তো আমি তোমাদের বলেছিলাম যে আমি আমার বার্থডে গিফট সবগুলো একসাথে তোমাদেরকে দেখাবো, কিন্তু হচ্ছে আমি পারলাম না, কারণ আমার হচ্ছে যেই বড় বার্থডে গিফটটা ছিল ওইটা এখন আমার কাছে নেই, বা আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে এইবার বার্থডের জন্য গাড়ি গিফট করেছে। সো ওইটা আমার কাছে আপাতত নেই। আমার কাছে নেই বলতে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে নতুন নতুন চালানো শিখছে, তো সেই কারণে সে হচ্ছে নিয়ে বাহিরে যায়, তো আমি ওইভাবে দেখাতে পারছি না। আর তাছাড়া হচ্ছে এক দুইটা শাড়ি আছে, ওইগুলো আমি একদিন সময় করে তোমাদের সাথে শেয়ার করব। আর কালকের ভিডিওটা অ্যাকচুয়ালি আমি শেষ করতে পারিনি, তাই হচ্ছে আবার পরের দিন আমার হচ্ছে এই ভিডিওটুকুর ক্লিপ নিতে হচ্ছে। তো এই কারণেই হচ্ছে হয়তোবা তোমরা হাতে মেহেদি পরা দেখতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, অ্যান্ড তারপরের দিনের ভিডিওগুলো তো তোমরা অবশ্যই পাবে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশেই থেকো, ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা করতে হয় ডেফিনেটলি কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। অ্যান্ড কমেন্ট করার মাধ্যমে কিন্তু আমরা একজন আরেকজনের সাথে কথা বলতে পারি, তাই কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে অ্যান্ড আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।